Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো ঠাকুরের কৃপায় আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবেই ভালোবাসা দিও। আর সকালবেলা দেখো কার না ভালো লাগে বলো, ফুল বাগান, ফুল ছাদ বাগান, ফুল বাগান যাই হোক না কেন, ফুল গাছ দেখতে কার না ভালো লাগে সকালবেলা। তো ঘুম থেকে উঠে যদি সকালে ফুল গাছ দেখা যায় তাহলে আমার তো মনে হয় মনটার মাইন্ডই অন্যরকম চেঞ্জ হয়ে যায়। আমার তো গাছপালা এত ভালো লাগে। তো জানি না তোমাদের কেমন লাগে। আশা করি মানুষ, এমন কোনো মানুষ নেই যে তার ফুল ভালো লাগে না, যে তার ফুল দেখলে মন ভালো লাগে না। তো আমার তো খুব ভালো লাগে। আরও যদি ফুল গাছগুলো বেশ ঘন ঘন থাকে, শুধু ফুল আর ফুল থাকে, পাতা না দেখা যায়, আরও সুন্দর লাগে। তো সকালবেলা একটু ছাদের ফুল বাগানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো কমেন্ট করে বলো। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও, না রান্নাবাটির ভিডিও, না কোনো ডায়েটের ভিডিও, না কোথায় যাওয়ার ভিডিও। আজ হচ্ছে একটা অন্যরকম ভিডিও। এটা হচ্ছে আমার বাপের বাড়ির ওইদিকে রাস্তায় মোড়ের দিকে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। তো প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, তো অনেক মারাও যাচ্ছে। তো ইদানিংকাল তো তার জন্য গ্রামের লোকজন, ওই পাড়ার আর কি লোকজন সবাই ভেবেছে এখানে এত অ্যাক্সিডেন্ট হয়, তাহলে এখানে এত সমস্যা হচ্ছে, তাহলে এখানে একটা কালী মন্দির বানানো হোক, কালী পুজো করা হোক, তাহলে হয়তো ঠিক হবে। তো তার জন্য এখানে একটা, সেখানটা একটা মন্দির বানাবে আর কি, সেই মানে যেখানটায় রাজ্যের রাস্তাটা হয় হাই রোডটায়। তো সেই মন্দিরটা বানানোর জন্য মানে কালী পুজো করা হবে। এবার সেই কালী পুজোর জন্য 108খানা ঢাক এনেছে। আর সঙ্গে মানে মানে ইয়ে যারা নাচ করে এমনি আদিবাসীরা, ওদেরকে নিয়ে এসছে। মানে মাথায় ঘট দিয়ে সাদা লাল পাড়ি শাড়ি পরে সব ইয়ে করছিল। আর 108খানা ইয়ে ছিল, ঢাক ছিল, ঢাক বাজাচ্ছিল। আর এই দেখো ছেলেরা সবাই কলসিতে জল নিয়ে যাচ্ছিল, আর মেয়েরা সব তার পিছনে আছে। আর আর কালী ঠাকুর মা কালীকে এখানে নিয়ে যাচ্ছে, দেখো মন্দিরে নিয়ে যাচ্ছে। তো সেটা অন্য একদিন শেয়ার করব তোমাদের সঙ্গে, আজ শুধু ঢাকগুলোই দেখাবো। তো দেখো সবাই যাচ্ছে, মেয়ে গ্রামের সব পাড়ার মহিলারা সবাই মিলে। আর 108খানা ঢাক বাজার মজাটাই আলাদা। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, প্লিজ কেউ স্কিপ করো না বন্ধুরা।
তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলো। আর এখনকার সময় এত গাড়ি ঘোড়া, এত চাপ, মানে অনেকটা ফেসিলিটিও আছে আর অনেকটা চাপেরও ব্যাপার আছে। তো তাই সবাই গাড়ি বাড়ি যে যাই চালাও না কেন একটু আস্তে স্লো চালাবে, জীবনের থেকে বড় কিছু নেই। আর গাড়ি চালানোর সময় সবসময় সবাই মনে রাখা উচিত যে আমার পিছনে আমার ফ্যামিলি আছে, আমি চলে গেলে এদের কী হবে, সেইটা ভেবে মানুষের আমার মনে হয় গাড়ি চালানো উচিত ভালোভাবে, মানে স্লো করে। তো তার মধ্যে দিয়ে অনেক সময় হয়ে যায় অ্যাক্সিডেন্ট, মানে কি বলবো। তো ওই কারণে পুজোটাও করা হচ্ছে। আশা করি ঠাকুরের মা কালীর আশীর্বাদে সব ঠিক হয়ে যাবে। তো তোমরা সবাই ভালো থাকো, যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Bye bye, tata. আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট করো।